থাকলে হয়তো এরকম হতে পারতো, আজকে মুখ থাকলে এরকম হতে পারতো। আমার বহু সহকর্মী কিন্তু আমাদের ছেড়ে চলে গেছে, আমি নাম বলতে পারবো অনেক অনেক। তো যাই হোক, পিন্টুর দুটি হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, সাত আটটি হত্যাকাণ্ড যেগুলো হয়েছে, যেগুলো নাকি almost judiciary killing, judicial killing. যেমন আমাদের কিছু নেতা, যে আমাদের ইসলামের নেতা হতে পারে, বাট তারা তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে জেলখানায়, অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। আমাদের সালাউদ্দিন গাজীকে ফাঁসি দেওয়া হয়েছে। পিন্টুকে ফাঁসি দেওয়া হয় নাই, কিন্তু তাকে হত্যা করা হয়েছে। সবগুলি হত্যাকাণ্ড। দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া হয় নাই, কিন্তু জেলখানায় তাকে হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে। আজকে আমি সবচেয়ে প্রথম সেই হত্যাকাণ্ডগুলোর বিচার চাচ্ছি। প্রথম পিন্টুর হত্যাকাণ্ডের বিচার করতে হবে এই সরকারের কাছে, আমি এটার দাবি করছি। নইলে আজকে যে মিটিংটা দেখছেন আপনার, ছোট একটা মিটিং, এই মিটিং কিন্তু রাজপথে বড় হবে পিন্টুর মিছিল বিচারের দাবিতে। এই এই মিছিল কিন্তু বড় হবে। সুতরাং ওই সময় জেলখানায় যারা ছিলেন, কাদের কারণে পিন্টুকে হত্যা করা হয়েছে, কারা হত্যা করেছে, তাদেরকে বের করে খুঁজে বের করে তাদের সাজার ব্যবস্থা করতে হবে। আমি বলছি বিচার এবং সাজা, আমি বলছি না ফাঁসি দিয়ে দেন, বিচার এবং সাজা যার যতটুকু।